আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডোরমেট বানিয়ে দেখাবো, কুশির ডোরম্যাট। তো এর জন্য লাগবে আমার সুতা। এটা আমি উলের সুতা নিয়েছি, আর নিয়েছি একটা কুশি কাটার, এটার নাম্বার হচ্ছে তিন। তো চলেন শুরু করা যাক। প্রথমেই আমি একটা স্লিপ not করে নিব। করে নেওয়ার পর আমি বারোটি চেন করে নিব। এক, দুই, আমি বারোটি চেন করে নিয়েছি। এবার আমি এই যে শেষের যে চেনটি আছে, এই চেনের মধ্যে একটা স্লিপ not করে নিব। স্লিপ not করে নিয়েছি। এরপর আমি এখানে এই যে ঘরের ভিতরে, এই গেপের ভিতরে আমি সতেরোটা ডাবল ক্রোশেট করে নেব। সেজন্য আমি প্রথমেই তিনটা চেন করে নেব। এক, দুই, তিন। আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশে, তাই আমি তিনটা চেন করে সতেরোটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি ফিরে এসেছি। এবার আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নেব, টোটাল আঠারোটি ডাবল ক্রোশেট। এটা কিভাবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইখান থেকে এইখান থেকে পাঁচটা চেন গুনে পাঁচটা স্কিপ করে ছয় নাম্বার চেনে আমি ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা স্কিপ করে ছয় নাম্বার গ্যাপে আমি চেনের গ্যাপে আমি একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দেখেন, করে নেওয়ার পর আমি তিনটা চেন করে নিব। এক, দুই, তিন, তিনটা চেন করে নেওয়ার পর আমি কাজটি উল্টিয়ে নিব। নেওয়ার পর আমি এই যে তিনটা চেন, এই তিনটা চেন সমান সমান একটি ডাবল ক্রোশেট। এরপর আমি পরের গ্যাপে, এই পরের যে চেন গ্যাপটা আছে, এই গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে নেব। এভাবে আমি আরেকটা চেন করে নিব পরের গ্যাপে। এভাবে আমি তিনটা চেন করেছি। এইটা এই এটা সহ টোটাল তিনটা চেন করে নেওয়ার পর আমি একটা চেন করে নেব। একটা চেন করে নেওয়ার পর আমি আবারও ডাবল ক্রোশেট করে নেব। এই পরের চেনেই আমি কিন্তু কোনো গ্যাপ রাখবো না, এই পরের চেনেই আমি একটা ডাবল ক্রোশেট করে নিব। এভাবে আবার এইটা সহ তিনটা ডাবল ক্রোশেট আমি করে নিব। দেখেন, এখানে তিনটা, এখানে তিনটা, এভাবে তিনটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন দিব, একটা চেন দিয়ে আবারও তিনটা ডাবল ক্রোশেট করব, আবারও একটা চেন দিব। এইভাবে করে নিয়ে আমি পুরোটা করে নিয়ে ফিরে আসছি। এই পর্যন্ত করে নেওয়ার পর আমি ফিরে এসেছি। এবার আবারও তিনটা চেন করে নিব। এক, দুই, তিন, আবারও উল্টিয়ে নিব। উল্টে নেওয়ার পর এখানে আমি যে তিনটা চেন আছে, এই তিনটা চেনের মধ্যে আমি পরের গ্যাপে একটা চেন করে নিব।
এই লাইনে যেহেতু তিনটা আছে, এই লাইনে আমাকে চারটা করতে হবে। সেটা কিভাবে দেখেন, এই যে চেন গ্যাপটা আছে, দুই নাম্বার চেনের গ্যাপ, এই দুই নাম্বার চেনের গ্যাপে আমি আবারও আরেকটা ডাবল ক্রোশেট করে নিব। এরপর আমি এই তিন নাম্বার চেন চেনের গ্যাপে আরেকটা ডাবল ক্রোশেট করে নিব। এবার দেখেন এখানে চারটা চেন হয়ে গেছে। এরপর আমি একটা চেন করে নিব। করে নেওয়ার পর আবারও এই এই প্রথম গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে নিব। দ্বিতীয় চেন গ্যাপে আর দুইটা ডাবল ক্রোশেট করে নিব। তিন নাম্বার চেনের গ্যাপে আরেকটা ডাবল ক্রোশেট করে নিব, আরেকটা চেন করে নিব। এইভাবে আমি পুরোটা করে নিয়ে ফিরে আসছি। এ পর্যন্ত করে ফিরে আসার পর আমি আবারও তিনটা চেন করে নিব, কাজটি ঘুরিয়ে নিব, একটা ডাবল ক্রোশেট করে নিব। দেখেন এখানে টোটাল এক দুই তিন চার, চারটা চেন আছে। শেষের যে চেনটা আছে, এটার যে আগের চেনটা আছে, এই চেনের মধ্যে প্রতিবার এই চেনের মধ্যে আমি এই চেন গ্যাপের মধ্যে আমি প্রতিবার ডাবল ক্রোশেট করে নিব দুইটা। তাহলে এই যে এই শেষের চেনের আগেরটা, এভাবে প্রতিটা করে নিব। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আবার এখানেই দুইটা ডাবল ক্রোশেট করে নিব, এরপর আবারও এইটাতে একটা ডাবল ক্রোশেট করে নিব। দেখেন টোটাল এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাবল ক্রোশেট হয়েছে। এভাবে আমি শেষের চেনের আগের চেনের মধ্যে দুইটা করে ডাবল ক্রোশেট করব। এভাবে আমি প্রতিটা লাইন করব। করার পরে প্রতিটা লাইনে এর যে পরের লাইনটা আছে, এই পরের লাইনে ছয়টা, টোটাল ছয়টা হবে। এরপরের লাইনে সাতটা, এরপরের লাইনে আটটা, এরপরের লাইনে নয়টা। আপনি যতটুকু বড় করতে চান ততটুকু বড় করতে পারেন, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা মতো আপনি কাজটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এইভাবে শুধুমাত্র এই চেনের শেষের চেনের আগের চেনের মধ্যে আপনি দুইটা করে ডাবল ক্রোশেট দুইটা করে করে নেবেন, তাহলেই আপনি করে নিতে পারবেন। এভাবে আমি পুরোটা করে নিয়ে ফিরে আসছি। এই পর্যন্ত করে নেওয়ার পর আমি ফিরে এসেছি। দেখেন আমি এখানে কতটা চেন পর্যন্ত নিয়েছি দেখা দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তেত্রিশটা চেন পর্যন্ত আমি নিয়েছি, করে নিয়েছি।
করে নেওয়ার পর আমি এখন আবারও একটা অন্য সুতা দিয়ে কাজ করে নিব। এটা একটা মাল্টি কালার সুতা, এই কালার সুতা দিয়ে আমি কাজ করে নেব। এটা হচ্ছে সামারিয়ান। আমি এই সুতাটার মধ্যে এই সুতাটা ঢুকিয়ে নিচ্ছি। এখন আমি এই পুরোটাতেই সিঙ্গেল ক্রোশেট করব। তার জন্য আমি একটা চেন করে নিচ্ছি। একটা চেন করে নেওয়ার পর আমি প্রতিটা চেনে সিঙ্গেল ক্রোশেট করব, সেজন্য আমি একটা চেন নিয়েছি। চেন নেওয়ার পর আমি শুরু করছি। এইভাবে আমি পুরোটা সিঙ্গেল ক্রোশেট করে ফিরে আসছি। আমি এ পর্যন্ত করে নিয়ে ফিরে এসেছি। এবার আমি লেজ করব। লেজের জন্য আমি প্রথমে কিছু চেন করে নিব, সেজন্য আমি আবারও এই সাদা সুতা নিয়ে দিয়ে কাজ শুরু করছি। এক, দুই, তিন, চার, চারটা চেন করে আমি চার নাম্বার চেনের মধ্যে নিয়ে নিচ্ছি। এক, দুই, তিন, চার, চার নাম্বার চেনের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। আবারও চারটা চেন করে নেব। এক, দুই, তিন, চার, আবারও আমি চার নাম্বার চেনের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার। এভাবে আমি পুরোটা করে নিয়ে ফিরে আসছি। এই পর্যন্ত চেন টেনে আমি শেষ করে আবারও চারটা চেন করে নিব। এখানে আমি তিনটা চেন অলরেডি করে নিয়েছি, তিনটা না নয় দুটা, এক, দুই, তিন, চার, চারটা চেন করে নিয়েছি। আবারও করার পর এই যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে আবারও চারটা চেন করব, করার পর আবারও এই চেন গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব।
এভাবে আমি প্রতিটা লাইন করে নিব, মানে চারটা চেন সিঙ্গেল ক্রোশেট, চারটা চেন সিঙ্গেল ক্রোশেট, এভাবে আবার করে নিয়ে আমি ফিরে আসছি। এ পর্যন্ত করে নেওয়ার পর আমি দেখেন তিনটা লাইন করে নিয়েছি। তিনটা লাইন করে নেওয়ার পর আমি আরেকটু লেস বাড়তি করে নিব, সেজন্য আমি একটা ভেলভেট সুতা নিয়েছি নীল কালারের। দেখেন এরপর আমি এই যে এইটার ভিতরে এই সুতাটাকে ঢুকিয়ে নিব। সুতাটাকে ঢুকিয়ে নেওয়ার পর আমি যেহেতু ট্রিপল ক্রোশেট করব সেজন্য আমি চারটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, চারটা চেন করে নিয়েছি। এরপর আমি ট্রিপল ক্রোশেট করে নিব এই গ্যাপের মধ্যে, প্রথম গ্যাপের মধ্যে। এই পর্যায়ে আমি এখানে ছয়টা ট্রিপল ক্রোশেট করে নিয়েছি এই চেন সহ, প্রথম চেনটা সহ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এই যে পরের চেন গ্যাপটা আছে এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এরপর আবারও এই গ্যাপের মধ্যে, পরের গ্যাপের মধ্যে আমি ট্রিপল ক্রোশেট করে নিব ছয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এরপর আবারও পরের এই গ্যাপের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এইভাবে আমি পুরোটা করব। দেখেন এই যে আমি এখানে ছয়টা ট্রিপল ক্রোশেট করেছি, আবার সিঙ্গেল ক্রোশেট করেছি, আবার এই লেস করে নেওয়ার পর আমি এখানে দশটা দশটা করে চেন নিয়েছি, আর এই লেসের মাথায় একটা করে সিঙ্গেল ক্রোশেট নিয়েছি। এভাবে দশটা চেন সিঙ্গেল ক্রোশেট নিয়ে নিয়ে এভাবে করে দিয়েছি। দেখেন এখন পুরোটা।
আমার এতটুকু বড় হয়েছে, আপনি চাইলে আরো বড় ছোট করতে পারেন। ভালো থাকবেন। আরও আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং কমেন্ট করুন। ধন্যবাদ।